গুড মর্নিং বন্ধুরা, আজকে সুন্দরবনের দ্বিতীয় তম দিন।
বড় বড় কাঁকড়া, কাঁকড়া দেখা দর্শক দেখো, ঘুম থেকে উঠেই এত বড় বড় কাঁকড়া দেখে আমাদের জিভ দিয়ে তো জল চলে আসছে। এই কাঁকড়া কি বড় বড় কাঁকড়া! মেশো তো ভোরবেলা থেকে গিয়েই কাঁকড়া আনছে। বাবা কি বড় কাঁকড়া! ও মেশো, তুই কাঁকড়া কোথা দিয়ে পেলে?
বাজারে।
এত সকালবেলা গেছো, এত বড় বড় কাঁকড়া পেয়েছো? তুমি বলো, এত বড় কাঁকড়া পেয়েছো?
ও কি রে?
বলবে তো।
তুমি এত বড় কাঁকড়া পেয়েছো?
হ্যাঁ পেয়েছি।
এত বড় বড়, এত বড় কোথা দিয়ে?
ও তো মাঝারি ছোট।
ভিডিও কল করছে, বল।
ডেরা কত বড়!
পাইনি, কাঁকড়া নিয়ে এসেছি।
তা কাঁকড়া আমরা খেতে ভালোবাসি বলে সেই জন্য এনেছো?
মরানি তো বাজারে মাছ পেলাম না, এবার ঘরে পুকুরে ধরবো, পোনা মাছটাই ধরবো, বুঝলে?
আচ্ছা, আমরা কাঁকড়া খেতে ভালোবাসি বলে তুমি এত বড় বড় কাঁকড়া নিয়ে এসছো।
খেতে শাক খেতে ভালো লাগে।
এসছি আমরা এবার মূলো গাছ থেকে মূলো তুলছি। এটা তুলি?
এটা ওটা ওটা তুলতে না করতে পাকা বোধ কি জানি, দুটো তিনটে গাছ হয়েছে পাকা। ওই ওই পারে বড় বড়
মাটি তো চেপে যাচ্ছে। তুলবো? এখানে হয়েছে, এখানে গিমের শাকও হয়েছে।
আগে কি তুললি? মূলো টুলো তুলে তুলে দেখা, শাক তুলে পরে মূলো পড়ে যাবে, শাক মূলো টুলো গুলো তোলাবে।
এই দেখ গিমের শাক, মূলো তুলি, মূলো।
এই শাকগুলো মারাই নেন করে ভেঙে যাবে সেটা করতে।
তুমি তোলো।
এই শাক মারাই নি,
শাক মারাবো কেন? ধারে ধারে দিচ্ছি।
এই একটা মূলো তুলবো না, পেকে গেছে মনে হয়।
অনেক মূলো আছে পেঁপা,
কেন মোটা?
এই যে দু তিনটে ইয়ে বেরিয়েছে, গাছ বেরিয়েছে।
তোল তোল তোল, ওটা তোল।
ভালো।
নষ্ট করার দরকার নেই, তোল।
এটা আমি দানা দানা হবে হয়তো।
হ্যাঁ তোল, কিচ্ছু হবে না, দানা রাখি না।
এইটা কতগুলো বেরিয়েছে পরে ঘুরবি শক্ত করে।
এই দেখ মূলো গাছ।
এখানে ধুয়ে দিই কেন না, দিয়ে ধুয়ে দিই। আমি শাকের কলাটা,
ও কটা তুলবো মাসি?
এই হাত তুলবি মূলো?
হ্যাঁ একটা তরকারি হবে তো, কি করবি ভাজা?
না না,
তো ওইটা তোল, ওইটা বড়টা তো।
তোর মাকে আমাদের নাকি ভাত দিয়ে খাইছে।
কি করছো তোমরা?
আমি কাঁচা খাই।
মূলো মূলো তুলছো?
আমি ওপারে বড় মেয়ে
ওইটা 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 বড় না?
এটা
না একটুখানি একটুখানি, না সেই দিকে চলে যায়, এইদিকে দুটো দেয়।
কোন দিকে?
তুলবি?
এটা ওলকপি তো।
না, ও তুলবে ভিডিও করে।
ও হ্যাঁ
ওই মাসিমণি নাও। হ্যাঁ মাসিমণিকে নাও।
মাসি নাও।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ওই রাস্তা থেকে
আমরা এখন মূলো তুলে নিলাম, এরপরে ওলকপি তুলবো।
হ্যাঁ রাস্তা।
হ্যাঁ
ওলকপি কি কেউ আজকে তুলতে লাগবে না কালকে তুলবে?
ও বাবা কি সুন্দর!
আজকে
এই তুই মাথা ঝোল
এই
তোলা না, মাছের
হবে।
প্রিয়াঙ্কা, এই ওই মাথা থেকে, রাস্তার ওই মাথা থেকে আছে, এই নদীর ওই পার পর্যন্ত জমি।
ঝোল করবে। হ্যাঁ
হ্যাঁ,
হ্যাঁ জানি তো, পুরো
হ্যাঁ হ্যাঁ, ওই
বাবা কি
ওই নদীর মাথা অবধি তোমরা যেতে পারবে।
একটাই দাগ, একটাই দাগ আমার,
হ্যাঁ পুরো নদীর মাথা কত জায়গা
এইগুলো
আমার একটাই দাগ।
ভালো।
লঙ্কা দেয় তো।
হ্যাঁ নদী।
হ্যাঁ না ওইটা তোল। হ্যাঁ ব্যাস, খারাপ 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 না, ভেঙে গেছে।
আর তুলতে হবে না, নষ্ট হয়ে গেছে, নষ্ট একটু ভেঙে গেছে কিন্তু নষ্ট হয়েছে।
হ্যাঁ
ও
কি বলতো, এমা ইয়ে তো পচে গেছে, পচে গেছে।
এ না কিন্তু কচি গো, এই পড়ে
এমন আমি ধুয়ে নি, ধুয়ে নি।
Priyanka ওই ওলকপিটা তোলো তো পিছনেরটা, পিছনের বল।
এই বড় দেখে একটা ধরবো না, এই এইটা বড়, এইটা বড়, এইটা
এমন না, ওইদিকে তোলো।
হ্যাঁ এইটা
এইটা বড় মনে হচ্ছে না, এইটা বড়।
হ্যাঁ, এই একটা পচে গেছে।
হ্যাঁ ওইটা ওইটা বড়।
বল, পিছনে বল, বলবি তো Priyanka,
ওইটা এই ওলকপি
বলো।
মুখে বলবি তো।
তুলছে, বলবি তো। এ সে তুলতেই পারছে না প্রিয়াঙ্কা।
না, পাতা ধরেছে।
দেখ ওলকপি, খেতের ওলকপি তুললো, ধোয়ার জন্য দিয়ে দিচ্ছি আমরা।
হ্যাঁ,
দেখো বাগান থেকে আমরা সবজি তুলে নিলাম। এরপরে দেখো কলা গাছে কলার কাঁদিও হয়েছে, কত সুন্দর। এগুলো কিন্তু আমরা পারবো, কিন্তু আজকে পারবো না, আজকে লাগবে না, আমাদের অনেক সবজি হয়ে গেছে, অন্য যেদিন লাগবে সেদিন পেরে নেবো। বাবা, গ্রামে একমাত্র এইসব দেখা যায়।
এখানে দেখো মুরগি, এখানে এখন সব তোলা হয়ে গেছে।
হ্যাঁ, এখন এই সবজিগুলো ধুয়ে নিচ্ছে, কারণ কাদা তো, সেই জন্য ঘরে নিয়ে যাবো আমরা।
কাদা বলে বৃষ্টি হয়েছে তো।
মাটি পুরো মেখে গেছে। আর এই পাতাগুলো দেখছো, এগুলো তো আমরা খাবো না, এগুলো ওদের গরু আছে, গরুকে সিদ্ধ করে দেওয়া হবে।
হাসো।
মাসি এগুলো ধুয়ে নিচ্ছে পরিষ্কার করে, কারণ পুকুরে নামতে একটু, হ্যাঁ
পরিষ্কার করে ধুয়ে দিচ্ছি, কাদা তো
হ্যাঁ, পুকুরে নামতে একটু ভয় লাগে, এই জন্য
ভয় লাগে না আসলে।
আমরা উঠিনি, কিরকম একটা ভয় লাগে যদি পড়ে যাই।
হ্যাঁ, আমাদের একটু ভয় আছে।
হ্যাঁ,
আমি ওই কাঠটাই আসতেই
এই সাঁকো মতন একটা করে দিয়েছে রাস্তা এপার থেকে ওপার হওয়ার জন্য। তো এটা ইশারি আস্তে আস্তে কি ভয় পাচ্ছে বাবা।
ওটাতেই আমি ভয় পেয়ে গেছি।
আমরা মোটামুটি এখন সবজি তুলে নিলাম। এটা বেশি তো চাষ করে না, খাওয়ার জন্য পরিমাণ মতন চাষ করা হয়। তো আমরা এসেছি, তো এখান থেকে তুলে নিলাম কিছু, আর বাকি বাজার থেকে কিনে এনেছে, কাঁকড়া এনেছে, আরো অনেক কিছু এনেছে।
ধনে পাতা, মূলো, কপি, এই ধনে পাতাগুলো ওপরে রাখ।
হ্যাঁ, কি কি এনেছে দেখা? ধনে পাতা, ধনে পাতা এনেছে, মূলো এনেছে, এটা ওলকপি,
তারপরে গিমে শাক বোঝে
তারপরে গিম্মে শাক।
এই ঘরে মুরগি, আমি সে ঘরে তাহলে দাঁড়িয়েছি। না না, এই কেন?
দেখো মুরগি বেরিয়েছে।
বাবা,
এই দেখো কাঁচা টমেটো।
ভেতর দিয়ে না, ভেতর দিয়ে না। টমেটো হয়েছে রে, বাপ রে বাপ।
হয় না?
ও মাসি, আমি মাছ ধরা হচ্ছে, তাই আমরা সবাই দেখবো বলে ওইদিকে চলে যাচ্ছে, জলে অলরেডি নেমে গেছে।
হ্যাঁ মাছটা ধরা হবে তখন কেটে দেবে, মাছটা ধরা হবে তখন তুলবি।
এই দেখো কিরম ভাবে মাছ ধরছে, তিনজন তিনজন মিলে নেমেছে মাছ ধরতে। খুব কষ্ট শীতকালে না, শীতকালে কিন্তু মাছ ধরা কষ্টই। মাছ ধরার লোক তিনজন, দর্শক দেখো এই একজন, ওই একজন, আর এই দুজন, আর তার সাথে আমিও আছি।
আরে কি কষ্ট দেখ ঠান্ডা জলে।
মাছ ধরা হচ্ছে, তাই আমরা সবাই দেখবো বলে ওইদিকে চলে যাচ্ছে, জলে অলরেডি নেমে গেছে।
হ্যাঁ মাছটা ধরা হবে তখন কেটে দেবে।
মাছটা ধরা হবে তখন তুলবি।
এই দেখো কিরম ভাবে মাছ ধরছে, তিনজন তিনজন মিলে নেমেছে মাছ ধরতে। খুব কষ্ট শীতকালে না, শীতকালে কিন্তু মাছ ধরা কষ্টই। মাছ ধরার লোক তিনজন, দর্শক দেখো এই একজন, ওই একজন আর এই দুজন, আর তার সাথে আমিও আছি।
আরে কি কষ্ট দেখ ঠান্ডা জলে।
মাছ তোলা হয়েছে, কি ছোট ছোট মাছ,
পুঁটি মাছ এটা চুনো পুঁটি মাছ, এগুলো মৌরলা মাছ বলে। সবে প্রথম ধাপ। কিন্তু খুব ঠান্ডা তো, এটা কাঁপছে। সাগর কাঁপছে, সাগর দা। মাছ ধরা হচ্ছে, তাই আমরা সবাই দেখবো বলে ওইদিকে চলে যাচ্ছে, জলে অলরেডি নেমে গেছে।
হ্যাঁ, মাছটা ধরা হবে তখন কেটে দেবে, মাছটা ধরা হবে তখন তুলবি।
এই দেখো কিরম ভাবে মাছ ধরছে, তিনজন তিনজন মিলে নেমেছে মাছ ধরতে। খুব কষ্ট শীতকালে না, শীতকালে কিন্তু মাছ ধরা কষ্টই। মাছ ধরার লোক তিনজন, দর্শক দেখো এই একজন, ওই একজন আর এই দুজন, আর তার সাথে আমিও আছি।
আরে কি কষ্ট দেখ ঠান্ডা জলে।
মাছ তুলেছে।
ছোট্ট ভেটকি, এটা ভেটকি, এ দেখে দেখে দেখ, দেখা ভেটকি মাছ, দেখ ভেটকি। সরে আস।
চেষ্টা
চেষ্টায় আছে আরো বড় ভেটকি পাওয়ার, কিন্তু জানি না এখন পাবে কিনা।
আর নেই।
গ্রামে এসে প্রিয়াঙ্কাদি ঝালমুড়ি বানাচ্ছে, এইসব সবজি কাটছে।
আর গ্রাম্য স্টাইলে এবার মানে গ্রামে যেসব জিনিসপত্র দিয়ে শীতের সব সবজি দিয়ে কিন্তু ঝালমুড়ি খাবো আজকে। ওলকপি, তারপরে মূলো, ধনে পাতা, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, এগুলো সবকিছু দিয়ে আজকে ঝালমুড়ি বানাচ্ছি। এখানকার কলকাতায় Kolkata স্টাইলের, আমাদের গ্রামে গ্রামের স্টাইলে।
Priyanka's রেসিপি।
ভালো করে এবার সমস্ত সবজিগুলো দিয়ে এবার মাখিয়ে নিচ্ছি।
সবজিগুলো
কতটা সুন্দর হয়েছে দেখো। এটা আমাদের সকালবেলার গ্রামের ব্রেকফাস্ট। আর অন্য কিছু ছিল, বাট আজকে আমরা ভাবলাম যে এগুলো। এবার দেখ তুই ছবিটা তুলে নে, একটা ছবি তোল। এটা শুধু খাবারটা ছবি তুলেছিস?
ভিডিও চলছে।
ঝালমুড়ি আমাদের রেডি, এবার আমরা গবাগব খেয়ে নেবো। সবার জন্য বানিয়েছে, তাই পরিমাণ অনেকটা বেশি, যেহেতু সবাই খাবে। মাছ ধরে সবার কষ্ট হয়ে গেছে, এবার সব
বড় কাঁকড়া, বড় কাঁকড়া চুমকিকে দেখাবো। ও তো
মাছের কাঁটায় ফুটলা হইয়া যাবে পাটি। কি সাইজের ট্যাংরা, পুকুরে জ্যান্ত ট্যাংরা।
বৌমা যা চাপ দিচ্ছে দুবেলা।
বৌমা সাউন্ড থেকে করতেছে ওইটা এখন তো রোগা হয়েছে না কি
তো এখন প্রিয়াঙ্কাদি মাছ কাটছে, ট্যাংরা মাছ।
এইটা দিয়ে এরম
আর সব দিক দিয়ে আওয়াজ হচ্ছে।
কোথায় রাখবো?
তো এই মাছটা এবার কাটবে প্রিয়াঙ্কা দি।
মাছটাই তো চুনো মাছে কি দেবে?
এটা কি মাছ?
কি দেবে?
এটা রুই মাছ।
টমাটো না কি দেবে?
রুই মাছ।
টমেটো পেঁয়াজ ঝাল আর অল্প অল্প গামা গামা
এটা এটা আমি একটুখানি ছাই মাখিয়ে নিলাম, কারণ জ্যান্ত মাছ তো লালা থাকে, স্লিপকে হাত কেটে যাওয়ার চান্স থাকে, এই
হ্যাঁ,
তোমার
জন্য একটুখানি
আর ঝাল একটু
টমেটো কেটে না কথা ও তো বাঁচতেছে শাক বাঁচতে
নিজে কি কাটবে হাতে কাটবে
একদম জ্যান্ত মাছ এটা।
দা টমেটো
পুকুর থেকে জাস্ট ধরে আনলাম।
হ্যাঁ,
এ কে রে, মরে না কেন?
হ্যাঁ সেটা না কিছু
ট্যাংরা পোদে ট্যাং, দেখ তাও লাফাচ্ছে। এ মরে না কেন?
তো এই দেখো
দেখ বাবা,
কাট, পাগনাটা কাট।
জ্যান্ত ছটপট করছে
আর মারতে হবে না।
এটা মারবো?
বহুত।
কোথায় মারি বলো তো? এখানে।
দেখো
ও জ্বালা ইচ্ছা দেখ, পাখড়া কাটবো তো, জ্বালাচ্ছে বিশাল এই মাছটা।
কাকনাটা কাটবি তো আগে।
তোর মুখের আঁশটা কিছু নেই
এসো নি, এদিকে দেখবি তো।
তোর মা দেখ।
নে প্রিয়াঙ্কাদের মাথা নে, আমার মাথা নে, বৌদির মাথা নে, মাসিমণি নে, সবার নে,
এদিকেও দেখো
হ্যাঁ, মুন্ডু মুন্ডু কাটবি না,
সবাই, এই দেখো
সবার না,
সবাই কাজে ব্যস্ত।
খাচ্ছি কামড়ে।
সবাই মাছে ব্যস্ত, সব মাছ কাটছে।
সবাই ওইখানে আরেকজন গোবদারি খাচ্ছে।
এই যে 2 কিলো ওজনের সিলভার কাপ,
তুই কবে খেয়েছেন রে?
দেখো,
এই যে দাড়ি কাটছি। ও সব ভাই হাই
দেখো,
heavy silver cup, heavy. আরেকবার করে সেভ করতে হবে ওগুলো।
বলো।
এই যে ভেটকি মাছের ফিলে নিয়েছি, ভেটকি মাছের চপ করব।
1 ঘন্টা ম্যারিনেটের পর এখন এটাকে,
এই যে মাছের চপ বানাবো, সব রেডি করে নিয়েছি। এই ভাজা হবে, সবাই মিলে খাবো, স্যালাড কাটা হবে। ভেটকি মাছ আছে আর লোটে মাছ আছে, সব চপ বানাবো।
মুখটা দেখা।
কতটা শুধু দেখুন আপনারা, কতটা মানে হয়েছে চপ।
কিনতে গেলে বাজারে অনেক টাকা, 500 টাকার উপরে চপ আছে।
বাজারে কিনতে গেলে অনেক অনেক, 500 না 1000 টাকার উপরে চপ আছে।
আমরা 500 জন।
কি বলিস তুই? হ্যাঁ, 1000 টাকার উপর চপ আছে। এই এক একটা চপ আমাদের ওখানে 100 টাকা। 100 টাকা না হলো 50 টাকা তো নেবে।
হ্যাঁ,
50 টাকা নেবে, দু পিস পেঁয়াজ দেবে না, দু পিস, এক পিস দেবে, একটুকুনি সস দেবে, এক পিস শসা দেবে না, দেবে না, দেবে না, শসা দেবে না, যা দাম।
এখন এটা ভাজবে।
হ্যাঁ
তো এখন মাছটা ভাজতে দিচ্ছে চপ।
দাঁড়া, দুটো আগে এমনি করে নি, পরে আবার করবো, দেখে
হ্যাঁ
এই দেখো আবার ঢেলে
নি টেস্ট করে।
আচ্ছা ঠিক আছে, রাখো।
দিল।
এই শালা কি সুন্দর গন্ধ ছেড়েছে দেখ।
হ্যাঁ
দেখ গন্ধটা হেভি লেগেছে, কি ফের গন্ধ উড়েছে। পেয়েছে বৌমা গন্ধটা? এখানে দাঁড়ালেই গন্ধ
আছে।
এই দেখ হচ্ছে দেখ।
প্রিয়াঙ্কা ভাজছে, ওই যে বৌমা দেখো।
বৌমা ওই কি আছে ও ওরম লোক না, কি হয়েছে?
বৌমা লজ্জা পাচ্ছে,
বৌমাটাও খাটাচ্ছিস ও এরকম
লজ্জা পাচ্ছে বৌমা।
বৌমা লজ্জা পাচ্ছে।
ও।
হ্যাঁ না।
হুম।